হায় রে হায়, হাইকোর্ট দিল কি, সরকার দিলটা কি? দ্বিতীয় বিয়া করবার গেলে গেলা প্রথম স্ত্রীর কোনো অনুমতি লাগবো না। বাপ রে বাপ, এবার দেখি আমার বিয়া কেরা আটকায়, দ্বিতীয় বিয়া কইরা ছাড়মুই। এ, গান লাগা।
মামা, তুমি যে দ্বিতীয় বিয়া করা সাজছো, তুমি দ্বিতীয় বিয়া করে বাড়িত উঠবার বাবা, মামি তোমার জায়গা দিব?
হ্যাঁ। এ, জায়গা দিব না, একবারে ফাটায় ফেলামু। মানুষ চিনে, সরকার অনুমতি দিছে, হাইকোর্ট অনুমতি দিছে, ও কি করবো? কোনো মামলা মোকদ্দমা করবার পাবো না। এ, তুই গান লাগা, গান লাগা। হ্যাঁ।
মামা।
হ্যাঁ।
ওই যে মামি আইতেছে।
কোথায়? ওরে বাবা রে! কি হলো, আসছ কে?
হায় রে হায় মামা, তুমি সাজছো দ্বিতীয় বিয়া করবার না? হ্যাঁ?
কে?
মামি আহে নাই তো এমনি কইলাম আমি। তাই তুমি যে ভয়টা খাইছো, তুমি দ্বিতীয় বিয়া করে উঠবা বাড়িত না?
ওরে বাবা রে। তার মানে তোর মামি আহে নাই?
না, না, না।
তুই না ভয় খাইছস?
দর্শক দেখছেন, মামা বলে দ্বিতীয় বিয়া করবে।